শয়তানের ধোঁকা, নফসানি খায়েশাতের ধোঁকায় যখন গুনাহ করি, আল্লাহর কাছে আবার কি করি? তওবা করি। আমাদের এই তওবাগুলো, আমাদের ব্যক্তিগত গুনাহ সম্পর্কে যখন আমরা তওবা করব, আমাদের তওবাগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এর আগে আমি বলছিলাম, কিন্তু সামাজিকভাবে যখন আমরা অপরাধের মধ্যে লিপ্ত হয়ে যাই, তখন আল্লাহ ক্ষমা করেন। একটা গুনাহ, একটা অপরাধ, আমাদের পরিবারের 10 জন সদস্য, 10 জন সদস্যের মধ্যে একজন সদস্য যখন গোপনে গোপনে অপরাধ করে, বাবা জানতে পারে, বাবা তাকে গোপনে ডাইকা বলে, "তুমি যে কাজটা করতেছো, কাজটা ঠিক হইতেছে না, তুমি দ্রুত কাজটা ছাইড়া দাও", অথবা একটা শাস্তি দিয়ে তাকে শিক্ষা দিয়ে দেয়। কিন্তু ওই সদস্য যদি বাকি আরো নয় জনকে নিয়ে একসাথে অপরাধটা করে, তখন কিন্তু বাবা আর ক্ষমা করে না, যে তুমি একা গুনাহ করছো এক বিষয়, কিন্তু তুমি যে আমার পুরো পরিবার ধ্বংস করে দিতেছো, তখন কিন্তু তাকে শাস্তি অবশ্যই দেওয়া হয়। ঠিক অনুরূপ যখন আমরা ব্যক্তিগত গুনাহ করে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ ক্ষমা করেন। কিন্তু সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, বৈশ্বিকভাবে যখন গুনাহটা ছড়ায়া যায়, আল্লাহ তখন আর ক্ষমা করেন না। প্রমাণ, লূত আলাইহিস সালামের জাতির দিকে তাকান। যখন লূত আলাইহিস সালামের জাতি ব্যক্তিগতভাবে গুনাহ করত, আল্লাহ তাদেরকে ক্ষমা করতেন। কিন্তু তাদের মধ্যে, আপনারা জানেন, কোরআন শরীফের মধ্যে স্পষ্টভাবে আলোচনা আসছে, তাদের মধ্যে অপরাধটা যখন সামাজিক হয়ে গেল, লূত আলাইহিস সালামের জাতির মধ্যে অপরাধটা যখন কি হয়ে গেছে, সামাজিক হয়ে গেছে, তখন আল্লাহ তাদেরকে আর ক্ষমা করেননি। তাদের অপরাধটা কি ছিল, কোরআন শরীফে আল্লাহ তাআলা কয়েক জায়গার মধ্যে আলোচনা করছেন। লূত আলাইহিস সালাম তাদেরকে দাওয়াত দিচ্ছেন যে তোমরা সমস্ত অপরাধগুলো ছেড়ে দিয়ে ভালো হয়ে যাও। তো সমস্ত অপরাধের মধ্যে একটা বিশেষ অপরাধ ছিল, সেটা ছিল তারা পুরুষ জাতি নারী জাতিকে বাদ দিয়ে পুরুষ পুরুষের মধ্যে একটা পুরুষ নারীর সাথে যা যা করে, একটা পুরুষ আরেকটা পুরুষের সাথে তা তা শুরু করে দিছে। বলেন নাউজুবিল্লাহ। যাকে আমরা বাংলা ভাষায় সমকামী বলি। বাংলা ভাষায় কি বলি ভাই? সমকামী বলি। এই বিষয়টা প্রথম প্রথম ব্যক্তি পর্যায়ে ছিল, কিন্তু একটা সময় এমন হয়ে গেছে তখন আর ব্যক্তি পর্যায়ে নাই, সামাজিকভাবে হয়ে গেছে। যদি কোনো একটা মজলিসের মধ্যে বসতো, ওই মজলিসের মধ্যে তারা এমন শুরু করে দিত, একদম প্রকাশ্য হয়ে গেছে। যখন প্রকাশ্য হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন যে এই জাতিকে আর রাখা যায় না। এই জাতির অপরাধ এখন রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে, ক্যান্সারের মতো হয়ে গেছে। যখন কারো গায়ে ক্যান্সার হয়ে যায়, তাকে কেটে ফেলতে হয়, যত কষ্টই হোক, এর ছাড়া আরোগ্য হয় না। আল্লাহ তাআলা তাদেরকে সমূলে ধ্বংস করে দেওয়ার প্ল্যান করলেন, ফেরেশতাকে আদেশ করলেন। ইতিহাসের কিতাবের মধ্যে আসছে, ফেরেশতা তাদের কাছে গেলেন, যেই পাখা পর আছে, ওই পর একটা অংশ শুধু মাটির নিচে দাবায় দিয়া ওই কওমে লূত যারা, ওই কওমে লূতকে আকাশের মধ্যে তুলে নিছেন। এইভাবে একবারে তুলে নিয়ে শুধু এইভাবে উঠাই দিছেন।
এভাবে উল্টায় দেওয়ার পরে তারা তো সমূলে ধ্বংস হয়ে গেল। ওই জায়গাটা একদম সাগরে, নদীতে পরিণত হয়ে গেছে। এখনো পৃথিবীর মধ্যে ডেড সি নামে পরিচিত আছে জায়গাটা, আপনারা দেখবেন সার্চ করলে, সেখানে কোনো প্রাণী, মাছ ইত্যাদি কোনো কিছু হয় না, ডেড সি পৃথিবীর। তাহলে আপনাদের কাছে এখন আমার একটা ছোট্ট প্রশ্ন, অপরাধ মানুষে করে কি করে না বলেন? এমন কোন মানুষ আছে বা দেশ আছে যে দেশ অপরাধের সাথে যুক্ত না? যত ভালো দেশই হোক, আমাদের কেন্দ্র বা আমরা সবচেয়ে সম্মান করি সৌদি আরব, মক্কা, মদিনা, ওই এলাকার মধ্যে মানুষ অপরাধ করে কি করে না বলেন? অপরাধ করে না? করে। সব দেশের মধ্যে কম বেশি অপরাধ হয় ভাই, এটা আমরা জানি সবাই। এখন সবকিছু তো আমাদের চোখের সামনে, কি হয় না হয় সব আমাদের কাছে আসে খবর, ছোট বড় সবাই আমরা কম বেশি জানি। কিন্তু এই অপরাধরা যতদিন পর্যন্ত প্রকাশিত না হয়, প্রচারিত না হয়, একদম সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি না পায়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সহ্য করেন, ধৈর্য ধরেন। কিন্তু কোন একটা অপরাধ যখন সরকারিভাবে স্বীকৃতি পেয়ে যায়, সামাজিক হয়ে যায়, মানুষ স্বাভাবিক মনে করে, তখন কিন্তু আল্লাহ আর ধৈর্য ধরেন না। বিগত সময়গুলোতে দেখছেন, মানুষকে অত্যাচার করা, গুম খুন করা, কারা করে না? প্রায় কম বেশি সবসময় হয়। কিন্তু আমাদের বিগত স্বৈরাচারের আমলে যখন ব্যাপক হয়ে গেছে, মানে মানুষের সহ্যের বাইরে চলে গেছে, তখন কি আল্লাহ ছাড় দিছে বলেন? আল্লাহ ছাড় দিছেন? এর আগে কি আন্দোলন হয় নাই? আন্দোলন হয়েছে, সভা সমিতি সবকিছু হয়েছে, কিন্তু এই সরকারকে কেউ পতন করাইতে পারছে? পারে নাই। কিন্তু এমন এক বিষয় দিয়ে আল্লাহ পতন করাইছে, যে বিষয়ে পতন হবে তারা ভাবেও নাই। বিষয়টা এমন না বাস্তবিক? আমরাও ভাবি নাই যে এই আন্দোলনের মাধ্যমে সরকার কি হয়ে যাবে। বাস্তবতা স্বীকার করেন, আমরাও ভাবি নাই প্রাথমিক দিকে, কিন্তু হয়ে গেছে, আল্লাহ তাআলা করাই ফেলছেন। যেমন বাদশাহ আব্রাহাকে আল্লাহ তাআলা কোনো বাহিনী না, আব্রাহার মতো এমন শক্তিশালীকে আবাবিল ছোট্ট ছোট্ট পাখি দিয়ে আল্লাহ কি করে দিছেন? ধ্বংস করে দিছেন। ছাত্র জনতার আন্দোলনে বিশাল মসনদ, স্বৈরাচারের মসনদ উড়ে গেছে, গেছে না? স্বাভাবিক। ঠিক এখন আবার যখন আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিছেন, আমরা নতুন করে দেশকে গড়ার সুযোগ পাইছি, আমরা দেশকে গঠন না কইরা যখন অপরাধ গঠন করা শুরু করে দিছি, যখন অপরাধের মধ্যে আমরা জড়ায় যাচ্ছি, আল্লাহ কি আবার আমাদেরকে শাস্তি দিবেন কি দিবেন না বলেন? যে আল্লাহ আগে শাস্তি দিয়েছেন সে আল্লাহ কি এখন নাই? যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের জমানায় নমরুদকে ধ্বংস করছেন, সে আল্লাহ আছে কি নাই বলেন? মুসা আলাইহিস সালামের জমানায় যে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করছেন, সে আল্লাহ কিন্তু এখনো আছেন। রাসূলুল্লাহর জমানায় আবু জেহেল, উতবা, সাইবাকে যে আল্লাহ ধ্বংস করছেন, সে আল্লাহ এখনো আছে নাকি নাই বলেন? তাহলে এখন আমরা যারা ক্ষমতাসীন আছি, আমাদেরকে বোঝা দরকার যে আমরা গ্লোবাল বা পশ্চিমা শক্তি তথাকথিত সুপার পাওয়ারের আদলে বা ছায়ায় বসে যদি কোনো অপরাধকে আমাদের দেশের মধ্যে প্রচার করার চেষ্টা করি, আল্লাহ কিন্তু কোনো সুপার পাওয়ার দেখে না, দেখে? আল্লাহ যখন ধ্বংস করে, ফেরাউন সুপার পাওয়ার ছিল কি ছিল না? সত্যি কথা হলো, তার জমানায় ফেরাউন সুপার পাওয়ার ছিল, কিন্তু তাকে ধ্বংস করার জন্য আল্লাহ সময় নিতে হয়েছে? কোন বাহিনী পাঠাইতে হয়েছে বলেন? পাঠাইতে হয়েছে? কোন মিসাইল বা কোন পারমাণবিক অস্ত্র পাঠাইতে হয়েছে? কিচ্ছু করতে হয় নাই। আল্লাহ চাইছেন পানির মধ্যে চুবাইয়ে চুবাইয়ে মারছে, যা মানুষের কল্পনাও করে নাই। আজকে দেখেন, যখন বর্তমান, এখন আমাদের একটা সমস্যা কি জানেন? ছোট্ট করে বলে ফেলি। ওলামায়ে কেরাম যখন ইসলাম, দেশ, মানবতার বিপক্ষে কেউ কাজ করে, ওলামায়ে কেরাম কিন্তু সরব হয়। ওলামায়ে কেরাম না কোনো পদের জন্য, না কোনো ক্ষমতার জন্য, না কোনো টাকা পয়সা। এই সরকারের পরে ওলামায়ে কেরাম কোনো পদ পদবি কোনো কিছু কিন্তু পায় নাই, কিন্তু বিগত সরকারের আমলে ওলামায়ে কেরাম আন্দোলন করছে কি করছে না? করছে। হেফাজত সহ দেখেন, শাপলার মধ্যে কত মার নির্যাতন অত্যাচার ওলামায়ে কেরাম সহ্য করছে। কোনো পদের জন্য ভাই, কোনো পদের জন্য, টাকা পয়সার জন্য, কোনো কিছুর জন্য না। তখন সরকারের সমালোচনা করা হয়েছে, যখন সরকার ইসলামের বিরুদ্ধে গেছে। তখন সরকার কিসের বিরুদ্ধে গেছে ভাই? বিশ্বাস করেন, শুধু এই সরকার না, যে সরকারই আসবে ইসলামের বিরুদ্ধে কাজ করবে, ওলামায়ে কেরামের দায়িত্ব হলো এই বিষয়গুলো নিয়ে কথা বলা। কোন সরকারি পদের জন্য না, সরকারের বিরুদ্ধে না। এখন তো জনগণ বলা শুরু করবে যে তখন ওই সরকারের বিরুদ্ধে বলছেন, এখন এই সরকার আসছে, আবার এই সরকারের বিরুদ্ধে বলতেছেন। ভাই, একটা কথা বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলি, ব্যক্তিগতভাবে আমরা কোনো সরকারের বিরুদ্ধে না, ব্যক্তিগতভাবে আমরা কোনো সরকারের বিরুদ্ধে না। যখন রাষ্ট্রীয় কার্যালয়ে বসে এই সরকাররা ইসলাম এর বিরোধিতা করে, তখন আমরা সেগুলোর প্রতিবাদ করি। দেখেন, এখন বর্তমান সরকার এসে ট্রান্সজেন্ডার যেটা আছে প্রমোট করতেছে। মানবাধিকার সংস্থার নামে যে অফিস বাংলাদেশের মধ্যে খোলার চেষ্টা করা হচ্ছে, যে চুক্তি সই করা হচ্ছে, দেশের জন্য যতটা ক্ষতিকর, তার থেকেও আরো বেশি ক্ষতিকর ইসলামের জন্য। আপনারা বিষয়গুলো বিবেচনা করেন, বিষয়গুলো নিয়ে পর্যবেক্ষণ করেন, আপনারা দেখবেন যে এই মানবাধিকার সংস্থা বলা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে যদি মানবাধিকার লঙ্ঘন হয়, তারা সেটা সংরক্ষণ করবে। মানে তাদের মূল কাজটা কি? তাদের মূল কাজটা হলো জাতিসংঘ থেকে তারা আমাদের দেশে অফিস খুলবে এবং এই অফিসের অধীনে বাংলাদেশের মধ্যে যদি মানবাধিকার লঙ্ঘন হয়, তাহলে তাদের দায়িত্ব হবে সে মানবাধিকার পুনরুদ্ধার করা।
এটা হলো বাংলাদেশের মধ্যে তাদের কাজ। এখন তাদের কাছে আমাদের সরল প্রশ্ন, সারা বিশ্বের মধ্যে আপনি শুধু বাংলাদেশকে পাইলেন মানবাধিকার সংরক্ষণ করার জন্য? আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ভারত, সেখানে কি মানবাধিকার লঙ্ঘিত হয় না? সেখানে কি সংখ্যালঘু যারা আছে তাদের উপর অত্যাচার নির্যাতন হয় না? যান, যদি বুকের পাটা থাকে ভারত গিয়ে সেটা আপনারা অফিস খোলেন। বাংলাদেশ এখন একটা স্থিতিশীল দেশ, আমরা মোটামুটি শান্তিতে বসবাস করতেছি, কি বল, ঠিক কিনা? সামনে নির্বাচন আসবে, নির্বাচন হলে নির্বাচিত সরকার আসবে, তখন আরো স্থিতিশীল হওয়ার জন্য আমরা আশা করতেছি, বাকিটা আল্লাহ ভরসা। তো একটা স্থিতিশীল দেশ আস্তে আস্তে আরো স্থিতিশীল পরিবেশের দিকে যাচ্ছে, ওই দেশের মধ্যে আপনাদের মানবাধিকার দরকার কি? আপনারা যদি সত্যিকার মানবের অধিকার সংরক্ষণ করতে চান, তাহলে গাজায় যান না কেন? ঠিক কিনা বলেন? বিশ্বের মধ্যে আপনি মুসলমান বলেন না, মানুষ বলেন, গাজার মধ্যে যে সকল মানুষগুলো না খেয়ে মারা যাচ্ছে, যাদেরকে বোমার আঘাতে মেরে ফেলা হচ্ছে, যারা প্রতিটা সময় মৃত্যুর প্রহর গুনছে, তারা হলো গাজার অধিবাসী। মুসলমান হিসেবে না, আমি মানুষ হিসেবে বলতেছি, আপনারা যে জাতিসংঘ মানবাধিকার অফিস করবেন বাংলাদেশে, বাংলাদেশে এই জনবল বিনিয়োগ করবেন, টাকা দিবেন, এই করবেন, ওই করবেন, এই সবগুলো না করে গাজার মধ্যে করেন। সেখানে যুদ্ধ চলমান, রানিং, সেখানে মানুষগুলো না খেয়ে মারা যাচ্ছে। জর্দান সিরিয়ার সীমান্ত দিয়ে দেখবেন, আপনারা দেখছেন কিনা, পত্রিকার মধ্যে একটা জিনিস ভাইরাল হয়েছে যে তারা বোতলের মধ্যে খাবার ভরে সমুদ্রের মধ্যে ছেড়ে দিছে। যেহেতু ফিলিস্তিনের মুসলমানরা খাবার না খেয়ে গিয়ে মারা যাচ্ছে, শিশুরা অপুষ্টিকর অবস্থায় ভুগতে ভুগতে জীবন শেষ করে দিচ্ছে, খাবারের চিন্তা করতে করতে, খাবার না পেয়ে, আর কোনো কিছু না। তারা চাইতেছে আমাদেরকে এক মুঠো খাবার দেন। তারা বালুর মধ্যে পড়ে থাকা আটা চালনি দিয়ে চেলে চেলে নিয়ে খাওয়ার জন্য প্রস্তুতি করতেছে। দেখেন আপনার সংবাদগুলো, তারা বোতলের মধ্যে খাবার ভরে জর্দান এবং সিরিয়া সমুদ্রের মধ্যে বোতলগুলো ফেলে দিচ্ছে, যেন বাতাস একদিন না একদিনে বোতলগুলোকে কোথায় নিয়ে যাবে? ফিলিস্তিন নিয়ে যাবে, আর ফিলিস্তিনের মুসলমানরা সেখান থেকে খাবার খাবে। এর চেয়ে অমানবিকতা আর কিছু আছে বলেন? আপনারা যদি মানবাধিকার সংরক্ষণ করেন, গাজায় যান, সেখানে ইহুদিদেরকে বলেন যে যুদ্ধ বন্ধ করো অথবা না করো, বোম দিয়ে মানুষদেরকে মারো অথবা না মারো, অন্তত খাবার দেওয়ার জন্য অনুমতি দাও। রাফার যে ক্রসিংটা বন্ধ করে রাখছে, খাবার দেওয়ার অনুমতি দিচ্ছে না। হাজার হাজার ত্রাণের ট্রাক সেখানে অপেক্ষা করতেছে গাজায় ঢোকার জন্য। তারা সিরিয়ার সীমান্তবর্তী এলাকাগুলো, রাফার ক্রসিং এলাকাগুলো বন্ধ করে রাখছে, সেখানে খাবার যেতে দিবে না। একটু কল্পনা করেন, তারা যে গাছের আগা কেটে গোড়ার মধ্যে পানি ঢালে, গাছের গোড়া কেটে আর গাছের আগার মধ্যে পানি ঢালে, আর বলে আমরা তো সেবা যত্ন করতেছি, মানবাধিকার সংরক্ষণ করতেছি। মানবাধিকার সংরক্ষণ করতে চাইলে আপনি গাজায় যান, ফিলিস্তিন যান, সেখানে মানবাধিকার ক্ষুণ্ণ হচ্ছে।
সেখানে সবার চোখের সামনে, বিশ্ব মানবতার চোখের সামনে গাজার মধ্যে মানবাধিকার ক্ষুণ্ণ হচ্ছে না ভাই? আপনি কি বলেন, ক্ষুণ্ণ হচ্ছে কিনা? তা আপনি অফিস করেন সেখানে, বলবেন সেখানে তো আমাদের অফিস আছে, আপনাদের সেখানে অফিস আছে, ধ্বজভঙ্গ অফিস আছে। সে অফিস কি করতে পারছেন এখন পর্যন্ত? এখন পর্যন্ত ফিলিস্তিনের কোন একটা ছোট্ট বাচ্চাকে হেফাজত করতে পারছেন? কোন একটা বাচ্চার মুখে এক মুঠো খাবার দিতে পারছেন? আমার নির্যাতিত মা, আমার নির্যাতিত বোনের ইজ্জত আবরু রক্ষার জন্য আপনি একটা প্রতিবেদন তৈরি করতে পারছেন? পারেন নাই। বরং আপনি হামাসকে, বিভিন্ন সংগঠন যারা মুক্তিযুদ্ধ করতেছে, দেশকে স্বাধীন করার জন্য যারা জিহাদ করতেছে, তাদেরকে জঙ্গি বললে সারা বিশ্বের মধ্যে এগুলো প্রমাণ করতেছেন। আপনি কি ইসরায়েলকে বলতে পারেন না যে তোমরা হামলা বন্ধ করো? হামলা যদি বন্ধ না করো, অন্তত খাবার দাবার দেওয়ার ব্যবস্থা করে দাও, এগুলো আপনারা বলবেন না। আপনি কি করবেন? বাংলাদেশের মতো একটা স্থিতিশীল দেশের মধ্যে এসে মানবাধিকার খোলেন। আপনারা ইতিহাস সাক্ষী, একটু পর্যবেক্ষণ করেন, বিশ্বের যে যে রাষ্ট্রের মধ্যে মানবাধিকারের এই অফিসটা খোলা হয়েছে, যদি ওই দেশটা স্থিতিশীল থাকে, পরবর্তীতে অস্থিতিশীল হয়ে যায়। যদি দেশের মধ্যে কোনো যুদ্ধ না থাকে, যুদ্ধ কবলিত হয়ে যায়, ওই দেশের মধ্যে গৃহযুদ্ধ লেগে যায়। আফগানিস্তান, শ্রীলঙ্কা, লেবানন, জর্দান, এই সকল দেশের মধ্যে তাদের অফিস আছে। ইরাক, দেখেন তো একটা দেশ ভালো আছে কিনা? একটা দেশও ভালো নাই। বলবে যে তাদের কারণে ভালো নাই, তারা তো হলো বৈশ্বিক মোড়ল। আপনি বৈশ্বিক মোড়লের মোকাবেলা করতে পারেন না। এর জন্য আমরা বলবো যে বাংলাদেশ একটা স্থিতিশীল পরিবেশ, এখানে আপনারা পরিবেশ পরিস্থিতিকে অস্থিতিশীল করতে আসবেন না। তারা বলতেছে যে আমরা সময় নিয়ে পরামর্শ করে আমরা এই অফিসটা খুলতেছি। কাদের সাথে পরামর্শ করছেন? কাদের থেকে সময় নিচ্ছেন? বাংলাদেশের কোন পলিটিক্যাল পার্টি আপনাদেরকে অনুমতি দিছে? কেউ তো অনুমতি দেয় নাই। সবাই আরো বিরোধিতা করতেছে। কেন বিরোধিতা করতেছে? ছোট্ট করে বলে ফেলি। মানবাধিকার সংস্থা বলেন যে, "হুজুর, এই বিষয়ে কেন কথা বলেন?" তারা আসুক, মানবাধিকার কাজ করুক, সমস্যা নাই, কিন্তু এই সংস্থার যে প্রধান ব্যক্তি যাকে প্রেরণ করা হচ্ছে, সে হলো একজন সমকামী ব্যক্তি। সে একজন কি ব্যক্তি ভাই? সমকামী ব্যক্তি। সে শুধু সমকামী তাই না, পত্রিকার মধ্যে আসছে, সে আসবে এবং যে পুরুষের সাথে সে এই অকাণ্ডা আকাণ্ডা করে, তাকে বাংলাদেশের মধ্যে নিয়ে আসবে। বলেন নাউজুবিল্লাহ। এই ব্যক্তি এসে বাংলাদেশের মানবাধিকার করবে না। আর কোন মানুষ পাইলেন না আপনারা বাংলাদেশের মানবাধিকার ঠিক করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, বলি আমিন। যতদিন ইসলাম এর পক্ষে কথা বলা দরকার, ইসলামের বিরোধিতা কেউ করবে, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো। আর যখন দেশকে ইসলামের পক্ষে নিয়ে যাবে, দেশের জন্য কাজ করবে, দেশের কল্যাণে কাজ করবে, আমরা তাদের পাশে থাকবো। এটা আমাদের অঙ্গীকার। আমরা এই দেশের মানুষ, এই দেশ ছেড়ে আমরা কোথাও যাব না। হয়তো এই দেশে আমাদের মৃত্যু হবে, নয়তো এই দেশেই আমরা থাকবো। আমরা কোথাও ইন্ডিয়া, পাকিস্তান, কোথাও আমরা পলায়ন করবো না। বিশ্বাস করেন, কোনো আলেম কোনো দেশে পলায়ন করে না। বাকি আমাদেরকে এই দেশে থাকতে হলে, এই দেশটাকে ভালো রাখতে হলে ইসলাম এবং দেশের জনগণের কল্যাণে কাজ করতে হবে। যদি কোনোদিন ইসলাম এবং দেশের জনগণের অকল্যাণে কেউ কিছু করে, তার বিরোধিতা আমরা করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলি আমিন। যারা সুন্নত পড়ে নিয়েছেন, একটা সুন্নত পড়ুন।